সাথে হত্তর কানে দুলগুলা কই দেয়াক কানে রয়ারে আছে হয়তো হ কানে দুলগুলা তো বেশ সুন্দর লাগছে সুন্দর লাগছে বলি তুই জেনে আবার পড়ে নিসনি হ্যাঁ সাজাতে অনেক দেরি হয়ে গিয়েছি চাচি তুই তো এত কম ফেসওয়াশ ইউজ করিস কি ফেসওয়াশ দিয়েছে কই দেখি কোথায় আছিস তাড়াতাড়ি একটু আমার ঘরে আয় কি হইছে এত ইমার্জেন্সি ডাকলি তুই জানিস না আমি কি ফেসওয়াশ ইউজ করি কেন ওই ফেসওয়াশে আবার সমস্যা কি আমি ওসব কিছু জানিনি আমাকে এক্ষুনি ভেসে শুনি দেশে নামিনি একটু দেখো ঘরে একটা এসিও নাই এত গরমে থাকতে পারা যায় ও তুমি বসো আমি পাশের ঘর থেকে একটা টেবিল ফ্যান নিয়ে আসি থাক তোমাকে আর দরদ দেখাতে হবে না আমি আব্বাকে ফোন করছি হ্যাঁ মা বল মন খারাপ করছে নাকি আমি এখানে গরমে থাকতে পারছি নি তোমরা কিছু একটা ব্যবস্থা করো এখন আমি আবার কি করব মেয়েটা গরমে থাকতে পারছে না আর কি করব মানে আজকের মতো একটু অ্যাডজাস্ট করি থাক কালকে দোকানে এসে মনে মতো একটা এসি কিনে নিস ওই তোর দেখা হলো একটু তাড়াতাড়ি কর এমনি তো অফিসে লেট হয়ে গেছে হ্যাঁ আব্বা দেখছি আব্বা এই সিভিটা অনেক ভালো লাগছে দোকানদারকে এটা বাড়িতে পাঠিয়ে দিতে বলো ঠিক আছে আப்பா ই ওয়াশিং মেশিনটা অনেক ভালো লাগছে হ্যাঁ এটা নিয়ে নি তাহলে আমাদের কষ্ট করে জামা কাপড় কাస్తే হবে না দুটোতে কত হলো স্যার দুটোতে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ওই দেড় লাখ মতন পড়ছে জিনিসগুলো ঠিকঠাক পৌঁছে এর সঙ্গে একটা মিস্ত্রি দেবেন সব ঠিকঠাক করে দিয়ে আসবে ঠিক আছে স্যার আপনি আমাকে ঠিকানাটা দিয়ে দেন আমি সব টাইম মতো পৌঁছে দিচ্ছি এই সাথে আমি এনাকে সব বলে দিয়েছি তুই সব ঠিকঠাক করে নিয়ে যা আমি অফিসে চলে গেলাম

আপনার টাকা পৌঁছে যাবে আমার নাম অ্যালবেস্টা ওই এলাকা আমার ওখানে কাজ করতে হলে আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে ভদ্রভাবে বলছি এক ঘন্টার মধ্যে আমার টাকা আমার কাছে চলে আসে আর যদি না আসে ওখানে কাদের কথা বলে দেন স্যার এখনো টাকা দেননি যে টাকাগুলো আমি খরচ করে ফেলেছি তাহলে ওকে কি দেবেন লেবারদেরকে দেওয়ার জন্য যে টাকা গুলো রেখেছ ওগুলো দিয়ে এখন কাজ চালিয়ে নাও ঠিক আছে স্যার কি অত চিন্তা করছো বলো তো ও কিছু না এক গ্লাস পানি নিয়ে এসো গলাটা যেন কেমন শুকিয়ে যাচ্ছে আমার একটু শরীর খারাপ করছে তোকে একটু পরে ফোন করছি মা